মেঘের ওপারে আলো পার্ট 11। কেনাকাটা শেষ করার পর সবাই যখন বাড়িতে ফিরে আসে সিদ্ধান্ত নিল, ঠিক তখনই মেঘালয় সেখানে উপস্থিত হলো। আলোর পাশে দাঁড়িয়ে বলল, কেনাকাটা শেষ? হুট করে মেঘালয় তার পাশে এসে দাঁড়ানোর মুহূর্তটুকু যেন আলোকে থমকে দাঁড় করালো। তার মতো একজন কালো মানুষের পাশে মেঘালয়ের মতো একজন পুরুষকে দেখতে যেন চাঁদের পাশে কালো মেঘের মতো মনে হচ্ছিল। তোরা কি এখন যাবি নাকি আমরা চলে যাব? মাসফি দুষ্টুমি সুরে কথাগুলো বলল মেঘালয়কে। আলো মাথা নিচু করে ফেলল। তানিয়া মুখ ভেঙচি কেটে অন্যদিকে তাকালো। কাব্য আর ইতি হেই হেই করে উঠল। মেঘালয় মুচকি হেসে বলল, এভাবে রিয়াকশন দেওয়ার মানে কি? আমি কি এখন বাসর ঘরে আছি? আলো আরও কুকড়ে গেল। মেঘালয়ের সম্পর্কে তো ওরা দুই ভাই এবং তানিয়া জানে, কিন্তু ইতি আর আলো তো জানে না, তাই ওরা বোকার মতো তাকিয়ে রইল পাবলিক প্লেসে মেঘালয়ের কাছ থেকে এমন কথাগুলো শুনে। তাহলে তোরা থাক, আমি চলে যাই। কাব্য, তোরা যাবি? মাসফির কথা শুনে কাব্য বলল, আমি ওদের সাথে থেকে কি করব? কাবাবের হাড্ডি হতে যাব কেন? আমার বউ আছে না? এই ইতি, চলো, ওরা থাকুক। কাব্য ইতির হাত ধরে চলে যাওয়ার জন্য পা বাড়ালো। মেঘালয় ডাক দিল, আরে ভাই, তোমরা এত ওভার রিয়াক্ট করছো কেন? এখানে এসো, বল কি বলবি? কাব্য আবারও ফিরে এলো মেঘালয়দের কাছে। মেঘালয় কাব্যের কাঁধে হাত রেখে বলল, আজ স্পেশাল ডে, তুমি কি ভুলে গেলে? মাসফি এবং কাব্য দুজনেই বোকার মতো তাকিয়ে রইল মেঘালয়ের দিকে, কারণ আজ স্পেশাল কি তারা মনে করতে পারছে না। মেঘালয় ওদের অভিব্যক্তি দেখে বিরক্ত হয়ে বলল, আসলেই তোমরা কি আজ আমাদের মায়ের জন্মদিন ভুলে গেছো? আমার একার মা, প্রত্যেকবার শুধু আমি মনে রাখবো, তোমরা কি করবে তাহলে? মাসফি এবং কাব্য দুজনে অবাক হয়ে বলে, আরে সরি মেঘালয়, ভুলে গিয়েছিলাম। দেখ আজকে কতদিন ধরে কত ঝামেলা চলছে, মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তো প্ল্যান কি, কি করবি? হয়তো মায়ের সঙ্গে আমাদের তার জন্মদিন পালন করার শেষ সুযোগ পাচ্ছি, তাই এই জন্মদিনটা একটি স্পেশালভাবে সেলিব্রেট করতে চাই। মেঘালয় মলিন মুখে জানালো। মেঘালয়ের কথাগুলো শুনে মাসফি এবং কাব্য দুজনে মন খারাপ করে ফেলল। ইতি, তানিয়া এবং আলো চুপ করে রইল। এবার তাদের প্ল্যান ভিন্ন হলো। তিন ভাই মিলে তাদের মাকে গিফট করবে। তিনজন তাদের বউকে নিয়ে তিন ভাগে চলে গেল তিন দিকে। যদিও মেঘালয়ের সঙ্গে আলোর এখনও বিয়ে হয়নি, তবুও তারা একসাথে গেল, কারণ তারা এখন একই পথের পথিক। মেঘালয় আর আলো একটা শাড়ির শোরুমে গেল। মেঘালয় তার মায়ের জন্য শাড়ি দেখছিল। হুট করে আলোর চোখ পড়ল একটা সাধারণ সুতি শাড়ির উপর। হুট করে আলোর মন বলল, মেহেরিনের গায়ে শাড়িটা মানাবে, কিন্তু আলোর কাছে যে টাকা নেই। টাকা থাকলে সে অবশ্যই মেহেরিনের জন্মদিনের উপলক্ষে এই শাড়িটা গিফট করত। হুট করে মেঘালয় আলোর পাশে দাঁড়িয়ে বলল, শাড়িটা পছন্দ হয়েছে?
আলো খানিকটা অবাক হয় মেঘালয় তার এত কাছে এসে দাঁড়ানো দেখে। লজ্জা পাওয়া ভঙ্গিতে বলল, হ্যাঁ, মেহেরিন আন্টিকে শাড়িটা মানাবে। আমি তো ভেবেছিলাম আপনি নিজের জন্য পছন্দ করেছেন। চলুন শাড়িটা কিনে ফেলি। মেঘালয়ের কথা শুনে আলো প্রায় অস্থির হয়ে বলল, কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই। আমি আছি না, আমি ম্যানেজ করে নিব। আপনি চয়েস করেছেন আমার মায়ের জন্য, এটাই চলবে। ধরুন, এটা আমার আর আপনার পক্ষ থেকে মায়ের জন্য উপহার। আমি টাকা দিলাম, আপনি চয়েস করলেন, দুজনেই সমান সমান কন্ট্রিবিউট করলাম। মেঘালয়ের কথাগুলো শুনে কেন যেন আলোর অনেক ভালো লাগলো। অবশ্য মেঘালয়ের বাচনভঙ্গি অনেক ভালো, কিন্তু আলো তো জানতো না ডাক্তাররা নাকি খিটখিটে স্বভাবের হয়। মেঘালয়কে আজ যতটুকু দেখেছে ততটুকুতে বুঝতে পারল মেঘালয় খানিকটা রসিকতা করতে পছন্দ করে। কাব্য আর ইতি মিলে কিনল মাহরিনের জন্য দামি ওয়াচ, মাসফি আর তানিয়া মিলে কিনল বই। এবার বাড়িতে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। ততক্ষণে পুরো ধরণীতে সন্ধ্যা নেমে এলো। লালচে সূর্যের বিদায়ী ক্ষণ যেন পুরো পৃথিবীকে রাঙিয়ে তুলল রক্তিম আভায়। কাব্য, মাসফি, ইতি এবং তানিয়া ফিরে এসেছে সে কখন, কিন্তু মেঘালয় আর আলো এখনও ফিরে আসেনি। কাব্য বেশ কয়েকবার মেঘালয়ের নাম্বারে কল করলো, কিন্তু মেঘালয় কেটে দিয়েছে। হুট করে মার্কেটের প্রবেশদ্বারে মানুষের আনাগোনা বেড়ে গেল। আলো ভাবছিল এত মানুষের ভিড়ে সে নিজেকে হারিয়ে ফেলবে না তো। এমনিতেই কখনো এত বড় শপিং মলে আসা হয়নি তার। হুট করে নিজের হাতের মাঝে কারো হাতের স্পর্শ পেল আলো। মেঘালয় তার হাত ধরেছে। আলোর হাত ধরে সামনে হেঁটে যেতে যেতে মেঘালয় বলল, ভিড়ের মধ্যে হারিয়ে যেতে পারেন, সেজন্য হাত ধরলাম। ফিরতি পথে কারে করে এসেছে তানিয়া, মাসফি, আলো আর ইতি। মেঘালয় আর কাব্য এসেছে বাইকে করে। প্রয়োজনীয় সব শপিং ব্যাগ বের করে নিয়ে বাড়ির ভেতর ঢুকলো তারা। শপিং ব্যাগগুলো দোতলায় মেঘালয়ের ঘরে রেখে এসেছে। মেঘালয় কল করলো আফসার সাহেবকে। কল দিয়ে অনুমতি নিল। আলো আরও 2 ঘন্টা তাদের বাড়িতে থাকবে এই কথা বলে, কারণ তাদের মায়ের জন্মদিন আজ। আফসার সাহেবকে দাওয়াত দিল মেঘালয়, কিন্তু আফসার সাহেব বললেন, না বাবা, তোমরা এনজয় করো, সময় মতো আলোকে দিয়ে যেও বাড়িতে। ফোন আলাপ শেষ করে কোনো মতে ফ্রেশ হয়ে নিচে নেমে গেল মেঘালয়। মাহেরিনের ঘর থেকে আপাতত অনেক হৈহুল্লোড় শোনা যাচ্ছে। মেঘালয় দরজা খুলে ভেতরে ঢুকে দেখতে পেল তার দুই ভাই তার মাকে দুই পাশ থেকে জড়িয়ে ধরেছে। মায়ের চোখ ভেজা। হুট করে মেঘালয়ের দুই চোখ ভিজে গেল। হয়তো শেষবারের মতো এভাবে তার মায়ের জন্মদিন পালন করা। আর কখনোই হয়তো মায়ের জন্য এমন সেলিব্রেট করতে পারবে না তারা তিন ভাই।
আমাকে ছাড়া দুই ছেলেকে বুকে জড়িয়ে ধরেছ কেন মা? তুমি জানো তোমার দুই ছেলে তোমার জন্মদিনের তারিখ মনে রাখতে পারে না। মনে রেখেছি আমি, তুমি ওদের আগে কেন জড়িয়ে ধরলে? মেঘালয় বাচ্চা মানুষের মতো বলা কথাগুলো শুনে মেহরিন সহ সবাই হেসে ফেলল। আলোকে এই বাড়িতে দেখে মেহরিন বেশ খুশি হলো। আলোর মাথায় হাত রেখে বলল, জীবনে তুমি অনেক বড় হবে আলো, আমার দোয়া তোমার সঙ্গে সব সময় আছে। আর আমার মেঘালয় অনেক ভালো, তোমাকে কোনো দিনও অবহেলা করবে না। অনেকগুলো বছর পর আমার কথাগুলো মিলিয়ে দেখো। আমি মানুষটা থাকবো না, কিন্তু আমার কথা থেকে যাবে তোমাদের অন্তরে। আলোর মাথা নিচু করে মেহেরিনের কথা শুনে তারপর শুরু হলো মূল আনুষ্ঠানিকতা। কেক কাটা হলো মাহরিনের জন্মদিন উপলক্ষে। তিন ভাই মিলে ভারী দুষ্টুমি করলো, একজনকে একজন কেক লাগিয়ে দিল। ইতি, তানিয়া, আলো এবং মেহরিন এদের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ। চারজন নারীর খিলখিল হাসির শব্দ শুনে ওরা তিনজন ভাই থমকে গেল। আলোর চোখ পড়ল মেঘালয়ের উপর, দেখল মেঘালয় তার দিকে তাকিয়ে আছে। আলো চোখ নামিয়ে ফেলল। এরপরে সময়টুকুতে সে মাহারিনের হাত ধরে বসে রইল মাথা নিচু করে। মেঘালয় তাকে নিয়ে কি ভাবছে কে জানে। আলোকে রাতের খাওয়া দাওয়া করিয়ে তারপর মেহেরিন বিদায় দেওয়ার জন্য অনুমতি দিল। মেঘালয়কে বলল আলোকে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসতে। বড় একটা ট্রলি ব্যাগে বিয়ের জন্য কেনাকাটা করা শাড়ি, কসমেটিক, জুতা সহ সব জিনিসপত্র রেডি করে দিলে ইতি। মেঘালয়ের মাসফিট থেকে গাড়ির চাবি নিয়ে আগেই বাড়ি থেকে বেরিয়ে গেল। মাহরিনের কাছ থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হলো আলো। কাব্য এবং ইতি গেট পর্যন্ত এগিয়ে দিয়ে এলো তাকে। আলো পিছনের সিটে বসলো, মেঘালয় ড্রাইভিং সিটে বসলো। এমন দৃশ্য দেখে কাব্য ঠাট্টা সুরে বলল, দুজন একসাথে পাশাপাশি বসলে ভালো হতো, গাড়ি কখন জানি আবার উল্টে যায়। ইতি ওর কোনোই দিয়ে কাব্যের পেটে গুঁতা দিয়ে বলল, এই তুমি কি বড় ভাই না? এভাবে কেউ কথা বলে? আরে আলো হচ্ছে আমার স্টুডেন্ট, স্টুডেন্টের হাজব্যান্ডকে আমি সাজেশন দিচ্ছিলাম। আমি হচ্ছে বাংলাদেশের একজন সচেতন নাগরিক, আমার কারণে কারো অ্যাক্সিডেন্ট হোক আমি চাই না। আলো, তুমি সামনে এসে বসো, দেখো মেঘালয় কেমন জানি ড্রাইভারের মতো লাগছে। কথাটি বলে কাব্য হো হো করে হেসে ফেলল, ইতি হেসে ফেলল, কিন্তু আলো হাসি চেপে রাখতে না পেরে দুই ঠোঁট চেপে হাসি কন্ট্রোল করার বৃথা চেষ্টা করতে লাগলো। মেঘালয় সবটা দেখলো, কিন্তু কিছু না বলে গাড়ি স্টার্ট করলো। এবার আলোদের বাড়ির সামনে এসে গাড়ি থেমে যায়। ব্যাগটা গাড়ি থেকে নামিয়ে মেঘালয় পেছনে ঘুরে তাকাতেই দেখতে পেল আলো তখনও দাঁড়িয়ে আছে। আপনাকে আমি বললাম না বাড়ির ভেতরে চলে যেতে? মেঘালয়ের কথা শুনে আলোর কিছুটা রাগ হলো। সে শক্ত গলায় মেঘালয়কে জবাব দেয়, আপনাকে রেখে যদি আমি ঘরে যাই বাবা বলবে যে আমি আপনাকে সম্মান করি না। আমার ইমেজ ভালো রাখার জন্য এখানে দাঁড়িয়ে আছি, বুঝতে পেরেছেন? জি, বুঝতে পেরেছি।
আলোকে নিয়ে মেঘালয় দ্বিতীয়বার এই কোয়ার্টারে প্রবেশ করলো। ভেতরে গিয়ে তেমন দেরি করলো না। আফসার সাহেবের কাছে ব্যাগটা বুঝিয়ে দিয়ে বের হওয়ার জন্য মেঘালয় প্রস্তুতি নেয়। কিন্তু আশেপাশে কোথাও আলোর অস্তিত্ব নেই। কিছু একটা ছিল আলোর সঙ্গে, কিন্তু এখন আলোকে ডাক দিলে কেমন দেখা যায় ব্যাপারটা। মেঘালয় এক প্রকার না পারতেই আফসার সাহেবকে বলল, আঙ্কেল, একটু কষ্ট করে যদি আলোকে ডাক দিতেন, কিছু কথা ছিল ওর সঙ্গে। আফসার সাহেবের এবার আলোর প্রতি বিরক্ত হলো। ছেলেটা এসেছে কই, ছেলেটার পাশে থাকবে তা না, ঘরে গিয়ে বসে আছে। আফসার সাহেব মেঘালয়কে দাঁড় করিয়ে আলোর ঘরে গিয়ে জানালো তাকে মেঘালয় ডাকছে। আলো এই কথা শুনে ভুরু কুঁচকে গেল। একটা মেরুন রঙা ওড়না কোণে মাথায় মতে মাথায় জড়িয়ে ঘর থেকে বেরিয়ে দেখল মেঘালয় দরজার সামনে দাঁড়িয়ে আছে। আলো মেঘালয়ের সামনে গিয়ে দাঁড়ালো। মেঘালয় আলোকে দেখে বলল, চলবে ইনশাআল্লাহ।